নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজকে বুধবার, সকাল এখন দশটা। হাতের কাজগুলো শেষ করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। এসেছি এবার একটু বাগানে। তবে কাল অবধি ছিল বেশ গরম, আজকে থেকে কেমন একটা অদ্ভুত ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। সকালের দিকে বাচ্চারাও গেছে জ্যাকেট গায়ে দিয়ে। তবে বাগানে আজকে এত সুন্দর একটা ফুল ফুটেছে, না না আপনাদের আগে দেখাই, নাহলে গল্প করতে করতে তো ভুলে যাব। এই দেখুন, একদম মনে হচ্ছে বাগানটা ও যেন আলো করে রেখেছে। আর দুদিন পরেই পুজো, তবে একটাই যেটা মনে শান্তি, কদিন ধরে যেটা নিয়ে খুব অশান্তিতে ছিলাম, আজকে একটা আমাদের পার্সেল আসবে দেশ থেকে, জামা কাপড়গুলো। চারটে জামা কাপড়ের বাক্স একসাথে পাঠানো হয়েছিল, কিন্তু ওই আগে পরে আগে পরে সব আসছে। এসেছে কিছু মেহার আর আমার, আসেনি ওর বাবার আর রামার। এত এটা নিয়ে একটা দুশ্চিন্তা ছিল। যতগুলো ধরুন জিনিসপত্র এসেছে, আমার এসেছে আর মেহার এসেছে, রামার আর ওর বাবার কিছু আসেনি। এবার পুজোর সময় যদি আপনার বরের বাচ্চাদের না আসে, কোন মুখে আপনি নতুন জামাটা পরবেন বলুন না? ওইটা নিয়ে ভেতর ভেতর সমানে একটা সে গুড়গুড় গুড়গুড় করে যাচ্ছে যে যদি পুজো চলে যায় তারপরে আসে তখন কি করব। কিন্তু আজকে একটা আসবে, তবে আসবে পুরানো বাড়িতে, ওই বাড়ির অ্যাড্রেসে দেয়া আছে। মাঝে মাঝে তাই মোবাইলটা একবার করে চেক করছি যে কোনো মেসেজ এলো কিনা, এলেই তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসতে হবে। আর মা দুর্গাকে একটাই প্রার্থনা করছি, মা এই বক্সটাই যেন আমার ছেলে আর বরেরটা চলে আসে, নাহলে আমি কোন মুখে নতুন জামা পরে তোমার কাছে যাব। এই গাছগুলো কতটা বেড়ে গেছে। এখন তো বাগান মোটামুটি খালি, আগে যেমন আসতাম যখন আপনাদেরকে ফলমূল অনেক কিছু দেখাতাম, এখন প্রায় শেষ। এখন আছে শুধু গাছে কটা আপেল, ওইগুলোকে পুজোর পরে পারবো।
গতকাল বাচ্চাদের জন্য বানিয়েছিলাম একটুখানি চিকেন স্টু, ওদের ওটাই আছে, কিন্তু যা আছে সেটা দুইয়ের বেড়ে, তিনজনের টায় টায় হবে, কিন্তু চারজনের একদমই হবে না। তাই সকালে ঘুম থেকে উঠে এই কটুকরো ইলিশ মাছ বার করে রেখেছিলাম যে আজকে ওটাকে ভাপা খাবো। এবছরে এটা প্রথম ইলিশ ভাপা। একবার একটি ইলিশের ব্লগে একজন আমাকে বলেছিলেন যে দিদি যখন তুমি সর্ষে বাটবে একটু নারকোল বেটো, দেখবে আরও স্বাদ বাড়বে। আজকে তার কথাটাই মনে পড়লো, ওই জন্য একটুখানি কালো সর্ষে, সাদা সর্ষে, একটুখানি নারকোল, একটু কাঁচা লঙ্কা, নুন দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম, দিয়ে অল্প একটুখানি হলুদ যোগ করলাম। ইলিশ ভাপার মতো এত সুস্বাদু একটা রেসিপি এত কম সময় হয়ে যায়, রাঁধুনিরও অনেকটা সময় বাঁচে। স্টিলের টিফিন বক্স যতগুলোই আছে সবগুলোই ছোট ছোট, চারটে মাছ ধরবে না, ওই জন্য এই কাঁচের লাঞ্চ বক্সটা নিলাম। নিচে অল্প একটুখানি সর্ষে বাটা দিয়ে দিলাম, যাতে মাছের নিচটুকুতেও ভালো করে সর্ষে বাটাটা যায়, আর দিয়ে মাছগুলোকে সাজিয়ে দিলাম। কিন্তু এখানেও দেখছি চারটে মাছ ধরবে না, এই ছোট পিসটাকে একটু যুদ্ধ বিদ্রোহ করে কোনো রকমভাবে এখানটা ধরিয়ে নিলাম। যেটুকু যা সর্ষে বাটা ছিল ওপর দিয়ে ভালো করে দিয়ে দিলাম। হাতে করে একটু মাখালাম, হাতে করে মশলা না মাখালে আমার যেন শান্তি আসে না। ভালো করে ওপরে একটুখানি সর্ষের তেল দিলাম আর কটা চিড়ে কাঁচা লঙ্কা দিলাম। ঢাকনাটা দিচ্ছি না, ঢাকনাটা প্লাস্টিকের, তাই ওপর দিয়ে ভালো করে ফয়েলটাকে মুড়ে দিলাম। দেশে যেমন খুব সহজেই স্টিলের টিফিন বক্স পাওয়া যায়, এখানে যদি আপনার বড় একটা টিফিন বক্স না থাকে স্টিলের, এইভাবেও আপনি ইলিশ ভাপা বসাতে পারেন, ভারী সুন্দর হয়ে যায়। হয়ে গেছে। আর মেহার বাবা আজ তাড়াতাড়ি এসেও গেছে খাবে বলে, তাই ভাবলাম ওকে দিয়ে দিই। ফয়েলটা খুলতেই এত সুন্দর গন্ধটা এলো, কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কাতে মিলে এত ঝাঁঝ হয়েছে, গোটা ঘরটা যেন একদম মমো করছে।
বলো দেখি কি, দেখি নামটা মনে আছে কিনা।
হ্যাঁ, ইলিশ মাছ ওইটুকুনি মনে থাকবে।
ইলিশ ভাপা,
ভাপা ওই হলো।
দেখো দেখি কেমন হয়েছে।
ভাতটা দিতে হয় একটু মাপা, বুঝলে? এত ভাত দিলে হবে না, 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 অত দরকার না।
মেপেই দিয়েছি, খাও ওইটুকু। রাখো রাখো, এবার ওটাকে রাখো। খাবারটা অন্তত শান্তি করে খাও।
হুম হুম, দারুণ হয়েছে।
ভালো আছে? মাছের রানী ইলিশ,
ওই জন্য এত কাঁটা।
রাজার রানীদের যেমন তেজ থাকে সেরকম ইলিশেরও তাই, প্রচুর কাঁটা, একদম গায়ে হাত দেবে না। একটু লঙ্কাটা ডলে ডলে খাও। হ্যাঁ
বুঝতে পেরেছি, মানে টেস্টটা তুমি একদম তুমি নিয়ে চলে এসো, তুমি ভালো খাও রে, তোমার পছন্দের খাবার।
হ্যাঁ, আমিও নিয়ে চলে আসি। হ্যাঁ, আমার পছন্দের খাবার মাছ মানেই আমার ভারী পছন্দ, মাছ ভারী ভালোবাসার।
হুম,
আমিও নিয়ে চলে আসি, দাঁড়াও, এ বেশিক্ষণ আবার দাঁড়িয়ে থাকা যায় না।
নিয়ে চলে এসো। এক্স্যাক্টলি, আমার পেট খারাপ হবে, যাও।
একদম। আজকে গেছিলাম আমাদের পুরনো বাড়িটায়, যেই মেসেজ এসছে সঙ্গে সঙ্গে গেছিলাম, দিয়ে এই যে নিয়ে চলে এসেছি। দাঁড়ান এবার কেটে দেখি। চিন্তা হচ্ছে আমার রামার এখনো অবধি কিছু এসে পৌঁছায়নি, সেটা যে কোন বক্সে প্যাক হয়েছে কি জানি। ওটাই এখন ভাবছি, এটাতে যেন অন্তত রামারটা আসে। মেহার মোটামুটি চারটে চুড়িদার চলে এসেছে, আসেনি একটাও আপনার মানিকদার, রামার একটাও পাঞ্জাবি আসেনি, শুধু দুটো পাজামা এসেছে। তো আশা রাখছি এবার এইগুলো তো ওদেরগুলো চলে আসবে। আর যদি না আসে, আমাদের এখানে এক বন্ধুর আপনার জামা কাপড়ের ব্যবসা আছে আর কি, বহুজন সেখান থেকে কেনে, খুব ভালো জামা কাপড়ও দেয়, তো তার কাছ থেকে নিয়ে চলে আসবো যদি না পুজোর আগে এসে পৌঁছায়। এসেছে, ওদেরগুলোই এসেছে, গোটা প্যাকেটটা তো ওদেরই আছে। বাবা শান্তি, নাহলে এত মনটা খারাপ হয়ে যাচ্ছিল যে আমারই শুধু চুড়িদারগুলো বেরাচ্ছে, মেহারও কিছু বেরাচ্ছে, ছেলের আসেনি, ওর বাবার আসেনি, পুজোতে কি হবে রে বাবা। ওহো বাবা, মাকে সিঁদুর পাঠাতে বলেছিলাম। ও এই যে টিপ, দেশ থেকে মা যখন জিনিসপত্র পাঠায়, এবছর মিতুনও ভীষণ হেল্প করেছে, সারা বছরের টিপ সিঁদুর সব কিছু পাঠায়। এই যে এই যে লাল টিপ, খয়েরি টিপ, শাড়ির সঙ্গে যখন যেটা ম্যাচ আর কি, বিভিন্ন রকম সাইজের, বড় টিপ, মাঝারি টিপ, ছোট টিপও পাঠায়, আবার খয়েরি। আর এটা মেহা স্টোনের। আবার কতগুলো ক্লিপ কিনেও পাঠিয়েছে দেখুন, মানে মেহার জন্য এগুলো আর কি, ওর জামার সঙ্গে সব ম্যাচিং করে করে। মেহার একটা ক্লিপ, মেহার তো প্রচুর চুল, কি সুন্দর এই ক্লিপটা দেখতে দেখুন। তিনটে ফুল, প্রচুর তো চুড়িও কিনেছিল জানেন, কিন্তু চুড়িগুলো তো আনতে দিল না, বললো আটকে যাবে, ওইগুলো নেবার দরকার নেই বলে। সব পাঞ্জাবিগুলো এসছে ওদের।
এটা হচ্ছে আমার রামার, এই যে কি সুন্দর হয়েছে দেখুন, একদম বটল গ্রিন কালারের, আর গোটাটা সেই তসর সুতোর কাজ করা, ভীষণ সুন্দর হয়েছে, দেখেই ছেলেটা খুশি হয়ে যাবে। আর এটা হচ্ছে রামার বাবার জামদানি প্রিন্টের, এটা আপনাদের মানিকদার। কি সুন্দর দেখতে হয়েছে না? এগুলো মা আর মিতুন সব গিয়ে পছন্দ করে করে কিনে এনেছে। তো মা একটা দিয়েছে, বোন একটা দিয়েছে, এরকম করে আর কি সবকিছু। এগুলো মা ম্যাচিং করে করে কেন কেনে, যে আমার যে সমস্ত শাড়িগুলো জমা হতে থাকে একদম শেষে যখন আসবে তার কিছুদিন আগে মা তখন ওই শাড়ির সঙ্গে মিলিয়ে মিলিয়ে পাঞ্জাবিগুলো কিনতে যায়। এই যে এইটা হচ্ছে আরেকটা পাঞ্জাবি, খুব সুন্দর হয়েছে রংটা বলুন। আমার ওই কোনো একটা হলুদ শাড়ির সঙ্গে ম্যাচিং করে একটা এই যে হলুদ পাঞ্জাবি, এটাতে আবার একটু একটু আপনার এই চুমকিও দেয়া আছে, বেশ চকচক চকচক করছে, রাত্রিবেলার দিকে ভালো লাগবে দেখতে। আর এটা ওর বাবার সাথে ম্যাচিং করে রামারও একটা হলুদ পাঞ্জাবি, দুজনে একদিন একই রকম পরবে। এটা রামার, এটা হচ্ছে মেহার বাবার, কি সুন্দর হয়েছে না? আর এটি হচ্ছে রামার, এই যে কি সুন্দর হয়েছে এটা বলুন। তবে এবছর একটাও ধুতি আনিনি জানেন। রামার তো গত বছর অনেকগুলো ধুতি কেনা হয়েছিল, কিন্তু ধুতিগুলো পরে ও দেখছি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছে না, মানে ছোটাছুটি করতে পারে না তো, আর দুটো ধুতি তো ছিঁড়েও ফেলেছে ছোটাছুটি করতে গিয়ে পরে গিয়ে। তো এবার সব পাজামা নেওয়া হয়েছে, পাজামাগুলো দেখি পরতে ভালোবাসে। আর এই যে এই পাঞ্জাবিটাতে খয়েরি সুতোর কাজ, তো খয়েরি প্যান্ট, এটা একটা, এটা আরেকটা রামার পাঞ্জাবি, কি সুন্দর রংটা হয়েছে দেখুন। এইটা হচ্ছে গিয়ে দিয়া কিনেছে, এই যে সাদা রঙের একটা, এগুলোকে কি যেন বলে শেরওয়ানি, সাদা রঙের শেরওয়ানি, খুব সুন্দর হয়েছে বলুন। এটা তার প্যান্ট। আমাদের মানিকদের জন্য আবার একটা সাদা রঙেরই পাঞ্জাবি, গোটাটাতে খুব সুন্দর চুমকির কাজ করা আছে, বেশ একটু মাঝে মাঝে চকমক চকমক করবে, পুজোর সময় যেরকম ভাইবসটা দরকার হয় আর কি। এটা একটা এত মনটা শান্তি হলো ওদেরগুলো আসতে, না হলে ভেতর ভেতর কেমন একটা যেন হাঁকপাক করছিল যে কি করে নতুন জামা কাপড় নিজে পরবো যদি না বরের আসে ছেলের আসে। তো ওদেরগুলো এসে গেল মানে একদম পুরো নিশ্চিন্ত জমি এবার পুজোয় ভালো ভালো জামা কাপড়, নতুন জামা কাপড় পরে আনন্দ করা। চলুন এবার ছেলে মেয়েগুলোকে আনতে যাই।
এসেছি এবার রামাকে নিতে। স্কুল থেকে পিক আপ করার পরেই বাড়ির সামনে যে চায়ের দোকানটা আছে সেখানে নিয়ে আসতে হলো। কিছুতেই ওর এক্ষুনি বাড়ি গিয়ে ভাত ডাল তরকারি খাবার মন নয়, ওকে একটু অন্য কিছু খাওয়াতে হবে।
রোজ কোন বাচ্চারই বা ভাত রুটি মুড়ি ভালো লাগে বলুন, ওই জন্য একবার চলেও এলাম। এটা হচ্ছে এবিসি জুস, অ্যাপেল, বিটরুট আর ক্যারেট, ভীষণ বিক্রি হয় এটা। হাজার রকমের কেকও আছে, তবে মিষ্টি ওরা খুব একটা ভালোবাসে না, শুধু আইসক্রিমটা খায়। নানা রকমের বোবাও আছে, তবে নেবে হচ্ছে চিকেন পপকর্ন। পাঁচ মিনিট মতো দাঁড়াতে হলো, রামা অন্য লোকের একজনের অর্ডার নিয়ে নিচ্ছিল, তারপর থেকে লজ্জায় বেচারি অস্থির। রামাদের স্কুল আর হাই স্কুলের মাঝেই দোকানটি, বাচ্চাদের ভারী সুবিধা তাই।
কি খাচ্ছ?
Chicken popcorn.
কই দেখাও একবার। গরম, খুব গরম।
Huh.
ও আচ্ছা শোনো, সব যেন একা একা খেয়ে নেবে না, দি ভাইয়ের জন্য রাখবে, ঠিক আছে?
Okay.
হ্যাঁ, যাই কেনা হবে দি ভাইয়ের জন্য রেখে তারপর খাবে। আর মাকে একটা দাও, একটা মাকে দাও।
Okay, but it's very hot.
Very hot. আচ্ছা ঠিক আছে, আমি ফু দিয়ে দিয়ে খেয়ে নেবো।
Okay. Why is it so hot?
তাই তো রে, কি হট রে।
Harry Potter.
হুম, এত ভালো এটা করে, দুর্দান্ত করে। বাড়িতে ভাত তরকারি সব রান্না করা, আর বসে চিকেন পপকর্ন খাচ্ছে। চলুন বাড়ি যাই। মাঝে মাঝে ছেলে মেয়েদের নিজেদের ছোটবেলাকার গল্প বলাটাও খুব দায় জানেন। ওকে যখন বলি মাঝে মাঝে, জানিস আমরা স্কুল থেকে যখন ফিরতাম আমরা ফুচকা খেতাম, আলু কাবলি খেতাম, স্কুলের বাইরে দোকান, ওদের তো দোকান টোকান এসব কিছু বসে না, ওইটি মাথায় ঢুকিয়ে নিয়েছে। মাঝে মাঝেই আমাকে বলবে তোমার ছোটবেলাটা কত কালারফুল ছিল, আমারটা কত বোরিং, ওর নাকি স্কুলের বাইরে দোকান থাকে না, তাই ওর খুব মন খারাপ। তাই মাঝে মাঝেই আমাকে ধরে নিয়ে আসবে টি হবে ওর খাবার কিনে দেওয়ার জন্য।
যাই হোক চলুন ধরি এবার বাড়ির পথ, একটু পরে আবার মেহাকে আনতে আসতে হবে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।